সুমন দেখানোর চেষ্টা করছে, তবে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। বামে যদি দেখেন আপনারা বেশ কিছু বসার জায়গা আছে। এখন হয়তো দর্শনার্থীরা বসে, কিন্তু এটা আগে কিভাবে কেমন ছিল আমার অতটা জানা নাই। তারপরে আমরা দেখি এখানে কারা দায়িত্বে আছেন তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব। আমরা একটু যদি দেখি, আমি বিশেষ করে মন্দিরগুলোর যে কারুকাজ, এগুলো কিন্তু একদম অস্বাভাবিক, কি বলবো এটাকে, এত সুন্দর করছে সেই আপনার 400-500 বছর আগে। এটা ছোট গোবিন্দ মন্দির। ভাইয়া আপনি?
আমি লিটন দাস, অ্যাটেন্ডেন্স প্রত্নতত্ত্ব অধিদপ্তর, আমি এখানে দায়িত্বে আছি।
লিটন দাস, আপনি এখানে দায়িত্বে আছেন না?
জি
ও ভাইয়া, আসলে এখানে ওই পাশে যেটা দেখে আসলাম, ওই পাশ আর এই পাশ, মানে এটার ভিতর
জি। আচ্ছা, এটার ভিতরে বলতে পাঁচানা চারানা, এটা পাঁচানা চারানা এইভাবেই ভাগ হয় রাজারা।
পাঁচানা চারানা।
অর্থাৎ পাঁচানার অংশ সামনে বড় ভাইয়ের অংশ, রাজা পরেশ নারায়ণ রায়, রানী হেমন্ত কুমারী দেবী, রাজা যোগেন্দ্র নারায়ণ রায়, রানী শরৎ সুন্দরী দেবী।
আচ্ছা
আমরা বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা চারানি স্টেট এবং চারানির ছোট গোবিন্দ মন্দির নামে পরিচিত।
আচ্ছা,
এই মন্দিরে অলঙ্কৃত ইটগুলো পোড়ামাটির, যেটা টেরাকোটায় বলছে, এটা রামায়ণ মহাভারতের ইতিহাসকে তুলে ধরা হয়েছে এবং কুরুক্ষেত্র যুদ্ধযাত্রা, বৃন্দাবন লীলা। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেবদেবী মূর্তিগুলো আছে এটা টেরাকোটার ভিতরে। এই কাজগুলো রাধাকৃষ্ণের এবং গণেশ, দুর্গা, বিভিন্ন দেবদেবীর। যেমন এখানে শিকারে যাচ্ছেন ওই যে হরিণ শিকার বিভিন্ন, এটা কুরুক্ষেত্র যুদ্ধযাত্রা বলে। এখানে বিভিন্ন দেবদেবী দিয়ে এটা করা হয়েছে।
এইটা পুরোটাই
এবং এই মন্দিরটি 1823 খ্রিস্টাব্দে রাজা নরেশ নারায়ণ রায় এটার প্রতিষ্ঠাতা। ভিতরে এখানে গোল্ডের এবং স্টোনের রাধাকৃষ্ণ ছিল। এগুলো 71-এর দিকে পাকিস্তানিরা এটাকে ধ্বংস করে। আর বর্তমানে 1975 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মন্দিরগুলি অধিগ্রহণ করেন। এখানে প্রতিদিনই বিদেশি পর্যটক এসে থাকেন, বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বেশি।
জানুয়ারি ফেব্রুয়ারি।
আর পাশে আমরা দেখতে পাবো গোপাল মন্দির। এই মন্দিরটি স্টোনের গোপাল ছিল, এটাও 71-এর দিকে পাকিস্তানিরা ধ্বংস করেছেন। আর সামনে দেখতে পাবো বাংলা পুরো ঘরের স্টাইলে এটা দোতলা টেম্পল বলে, এটা আহ্নিক মন্দির নামে পরিচিত। এখানে রাজা সকাল আর সন্ধ্যায় ধ্যান করতেন আর কি। আর বিভিন্ন কারুকার্য যে ওয়ালের পোড়ামাটির, এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে 71-এর দিকে। আমরা ভিতরে যাব, একটা ইকো সাউন্ড হয় সেটা দেখবো।
আমাদের এখানে যে ভাইয়াটা আছে, আপনারা বন্ধুরা দেখলেন যে কত সুন্দর করে এখানকার বিবরণ দিল। আমি আসলে ভাইকে কি বলে ধন্যবাদ দিব, ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাবণ, এটা কিন্তু রাবণের ছবিটা। এই যে 10 মাথা 10 হাত, এটা রাবণের।
আচ্ছা,
এখানে বিভিন্ন দেবদেবীর কারুকার্য ছিল। এখানে কিছু কিছু ওই যে নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, কারণ এগুলো 71-এর দিকে পাকিস্তানিরা এটাও লুটপাট করেন এবং ক্ষতি সাধন করেন। আমরা একটু ভিতরে দেখব রাজা মহাশয় কোন জায়গায় ধ্যান করতেন। এখানে রাজা বাহাদুর এবং রানীমা উপস্থিত থেকে উপাসনালয় ঈশ্বরকে ডাকতেন সকাল আর সন্ধ্যায়, যেটা আহ্নিক বলি আমরা, আহ্নিক করতেন। এখানে একটা ইকো সাউন্ড হয়, সাউন্ডটা আমি একটু শোনাই। ও এই যে সাউন্ডটা, এটা একটা ইকো সাউন্ড হয়। আর এগুলো সে সময় ইলেকট্রিসিটি ছিল না, এগুলো ওই ল্যাম্প অর্থাৎ প্রদীপ বাতি জ্বালাতেন ঘরকে আলোকিত করার জন্য।
ল্যাম্প আলোকিত করার জন্য।
এই আলোকিত করার জন্য আর তখন ইলেকট্রিসিটি ছিল না। এখানে বসতেন রানীমা, বসতেন এবং ঈশ্বরকে প্রার্থনা করতেন এবং ডাকতেন। এটা 1823 খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত।
এই দরজাগুলো কি আগে থেকেই ছোট ছিল নাকি পরে আরো?
না, এগুলো সম্পূর্ণ আগেকার, সেই পোড়ামাটি।
মানে ওনারা যে ভিতর ঢুকতেন, ওনারা মানে পূজার ছলেই ঢুকতেন, মাথাটা নিচু করে ঢুকতেন, তাই তো?
জি, পূজার ফলে জি মাথাটা নিচু করে ঢুকতেন।
মাথাটা নিচু করে ঢুকতেন।
হ্যাঁ, মাথাটা নিচু করে ঢুকতেন। খুব অদ্ভুত কারুকার্য।
বন্ধুরা, আপনারা দেখতে পারলেন এবং জানতে পারলেন ভাই আমাদেরকে যত সুন্দর করে এখানকার বিবরণটা জানালো। আসলে এইভাবে আর কোথাও জানাবে কিনা আমার জানা নেই, তবে ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি আরেকটু কিছু বলবো, কারণ Puthia সম্বন্ধেই আমি কিছু।
Please please.